নোশন টেলিভিশন, সংযোগে সীমাহীন।
নিত্যপণ্যের বাজার দর জানাতে আমি এখন কারওয়ান বাজারে। তো চলুন দেখে নিই আজকের বাজার পরিস্থিতি। আমরা আজ দেখব যে নিত্যপণ্য বাজারের কি খবর, কেমন চলছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারাও মনিটরিং করছে বাজারে। এই মনিটরিং ব্যবস্থার মধ্য দিয়ে বাজারের নিত্যপণ্য দ্রব্যের দাম কমেছে কি বেড়েছে, চলুন আমরা দেখি যে নিত্যপণ্য বাজারের দাম কমেছে কি বেড়েছে। কি কি বাজার করলেন?
ওই যে বটবডি লইছি, তারপর কচুরলতি, কচুরমুখী আর ওই চিচিঙ্গা।
দাম কি অবস্থা, আগের থেকে কম না বেশি?
ওই সমান সমানই।
শশা দুই দিন আগে ছিল আশি টাকা কেজি, এখন একটু কমছে আর কি, ষাট থেকে পঞ্চাশ টাকা কেজি।
ঢেঁড়স?
ঢেঁড়স চল্লিশ টাকা কেজি। দুদিন আগে আবার ছিল তিরিশ টাকা কেজি, আবার দুই দিন ধরে আবার চল্লিশ টাকা কেজি।
পেঁয়াজ আর আগে বেচছি একশো বিশ টাকা, একশো দশ টাকা কেজি প্রতি, প্রায় বিশ টাকা কমে গেছে। আর আলু বেচছি আগে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, আর এখন বেচতেছি পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা।
আদা রসুনটা মূলত বাইরের থেকে আসে বেশিরভাগই। আমাদের দেশে শুধু অল্প কিছু দেশি রসুন হয়, আদা আমাদের দেশি বলতে কোনো আদা নাই বাজারে। আদা যা আসে সব বাইরে থেকে, যেহেতু বাইরের মালটার দাম আমদানি একটু কম এখন।
কি বাজার করলেন?
মাছ কিনলাম, আর এই যে মুরগি কিনবো, পিস কিনছি, কাঁচা তরি তরকারি কিনবো।
এই যে মাছ কিনলেন, মুরগি কিনলেন, পেঁয়াজ কিনলেন, দাম কেমন?
আগের মতোই, আগে যেরকম ছিল এরকমই আছে।
কালকে ব্রয়লার মুরগি বেচা হয়েছে দেড়শো টাকা কেজি, আমরা খুচরো মূল্য বেচছি। আজকে বেচতেছি সত্তর টাকা, পঁয়ষট্টি সত্তর টাকা বেচতেছি আজকে। প্রতি কেজিতে বিশ টাকা বাড়তি, বাড়তিতে আমরা কিনে আনছি আজকে। সোনালি এটারও দাম বাড়তি, দশ টাকা বিশ টাকা দাম বাড়তি কালকে থেকে আজকে। একদিন ডিফারেন্সে এটা বিশ টাকা বাড়তি কেজিতে, এটা দশ টাকা বাড়তি কেজিতে।
আজকের বাজার দরে লেবুর দাম কি কমেছে না বেড়েছে? কত করে বিক্রি হচ্ছে, আগে কত করে বিক্রি করতেন?
আগের থেকে কিছু কম আছে এখন বর্তমান বাজারে। আসলে কোনটার দাম কত বলবো, ডজন তো ষাট টাকাও বেশি, চল্লিশ টাকাও বেশি, তিরিশ টাকাও বেশি, বিশ টাকাও বেশি, কোনো সময় দশ টাকাও বেশি।
এই সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
নতুন সরকারে আমরা চাই গরিব মানুষ সবাই যাতে দামে কম হোক, যাতে সবাই চলতে পারে।
যদি বাজারে এরকম সিন্ডিকেট না থাকে তাহলে এই জিনিসগুলা অনেক দাম কমে যাবে। আমি কিছু মানুষের সাথে কথা বলেছি যে আগে যারা চাঁদা নিত তারা কি এখনও আছে নাকি, তারা বললো যে এখন আগের তুলনায় অনেক ভালো আছে। যদি এরকম স্টুডেন্ট বা কেউ যদি থাকে বাজারে টহল দেওয়ার মতন, তাহলে বাজারে এই জিনিসগুলোর দাম আরও কম থাকবে সবসময়।
মালের সব মালের সরবরাহ আগের তুলনায় বাড়তি বেড়েছে। সব মাল তেল, চিনি, ডাল, চাল সব সরবরাহ ভালো আছে, কিন্তু দাম কমার একটা আভাস ছিল, কিন্তু দাম এখনও অত হারে কিছুই কমে নেই। তেল লিটার একশো পঁয়ষট্টি আমরা এখনও বিক্রি করতেছি। মসুর ডাল ইন্ডিয়াটা আগের দামে আছে একশো দশ, দেশি মুসুরি একশো তিরিশ।
তারপরে চাউল মিনিকেট চাল সত্তর, আঠাশ চাল ষাট, মোটা চালও ষাট। তারপরে আপনার চিনি আগে পনেরো দিন আগে যে দাম ছিল পাঁচ টাকা কমছে, আগে ছিল একশো পঁয়ত্রিশ, এখন একশো তিরিশ। সরবরাহ ভালো আছে। এলাচি তো আর দেখা যাচ্ছে ডয়ে তো ইম্পোর্ট করতে হয়, আমদানি করতে হয়। এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, জিরা এগুলো সব বাইরে থেকে আইয়ে নাইনটি পার্সেন্ট মশলা আমদানি করতে হয়। তো দেখা যাচ্ছে ডলার যদি সর্ব ডলার ঠিক হয় বাজার এলসি ঠিক হয়ে যাবো, দাম কমবো, কিন্তু ডলারের সংকটের কারণে বাজার কমতেছে না এখনো।
আমাদের মাছ আমাদেরই কিন্তু আছে দুই হাজার টাকা কেজি।
কালকে থেকে কেজিতে একশো টাকা মাছ বেশি, কেন মাছ অনেক কমে গেছে। কেন মাছ দু কম থাকলে সবাই চাহিদা থাকে, আমার মাছ থাকলে একটু বেশি থাকে, তাহলে কাস্টমার আসে সস্তা খাওয়ার জন্য। আমি চাই আরও সস্তা হোক। মাছ হঠাৎ করে মাছ একটা জোয়ার আছে, জোয়ার লাগলে মাছ একটু আমদানি হয়।
খাসির মাংস দাম আগেও যা ছিল এখনও তা আছে, কিন্তু ছাগলের মাংসটা পঞ্চাশ টাকা কমছে। দাম কমাটা এখন তো মানে দাম ওই গুড়ায় গুলো একটু কমা পড়ছে, ছাগলের দামটা একটু কমছে, এই জন্য আমাদের এখানেও কমছে। খাসির মাংস এগারোশো আর ছাগলের মাংস নশো পঞ্চাশ।
আমরা সাতশো পঞ্চাশ টাকা বেচতেছি, আগের চেয়ে কম। তবে তো এই কী জানি গ্যাঞ্জামের আগে আসছিল সাতশো সত্তর টাকা, ষাট টাকা, এখন বেচতে আছি আপনার সাতশো পঞ্চাশ টাকা, তিরিশ তিরিশ টাকা পর্যন্ত বেশি, ঠিক আছে। তবে এইভাবে বেচছে আমাদের খরচে গিয়ে মিল খায় না।
বাজার পরিস্থিতি নিয়ে নোশন টেলিভিশন, কারওয়ান বাজার, ঢাকা।